একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ হলে প্রথমটির ক্ষেত্রফল দ্বিতীয়টির ক্ষেত্রফলের কত গুণ হবে? এটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2013 সালের একটি প্রশ্ন। অপশন ক 2, অপশন ক 2 গুণ, অপশন খ 4 গুণ, অপশন গ 8 গুণ এবং অপশন ঘ 16 গুণ। এই অঙ্কটি আমরা কিভাবে রিটেনে আসলে, লিখিত আকারে আসলে আমরা সমাধান করবো এবং সেই সাথে কিভাবে শর্ট টেকনিকে সমাধান করতে পারবো, দুটি টেকনিকে আজকে আমরা শিখবো। তো প্রথমে আমরা শিখবো লিখিত আকারে আমরা কি লিখবো। তো সমাধান, মনে করি বৃত্তের ব্যাসার্ধ সমান সমান আর, সুতরাং বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এবার ব্যাসার্ধ দ্বিগুণ হলে, ব্যাসার্ধ যদি দ্বিগুণ হয় তাহলে কি হবে? তাহলে নতুন ক্ষেত্রফল হবে, আমরা জানি ক্ষেত্রফল সমান সমান পাই স্কোয়ার, তাহলে আমরা এখানে পাই রাখলাম। আর দ্বিগুণ হলে কি হবে? দ্বিগুণ হবে হলে 2r, তার মানে 2r square. এটাকে আমরা এখন এটি ক্যালকুলেশন করলে হয় হলো 8 পাই আর স্কোয়ার। সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, বৃদ্ধির ক্ষেত্রফল ডিভাইডেড বৃদ্ধির ক্ষেত্রফল ডিভাইডেড পূর্বের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এবার আমরা এটি কাটাকাটি করব, পাই আর পাই কাটা যায়, আর স্কোয়ার আর স্কোয়ার কাটা যায়, শুধুমাত্র 8 থাকে। তার মানে হলো 8 গুণ, অর্থাৎ 8 গুণ বৃদ্ধি পাবে, 8 গুণ হবে। অ্যান্সার কোথায় আছে দেখেন, অ্যান্সার গ নাম্বারে আছে। এবারে এই অঙ্কটি আমরা এটি করলাম হলো লিখিত আকারের জন্য। যদি আমাদের এই অঙ্কটি যেমন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা ছিল, এটি এমসিকিউ আকারে ছিল, তো এমসিকিউ আকারে দেখা মাত্রই আমরা এই অঙ্কটি সমাধান করতে পারবো হলো এরকম করে গুণ কিউব, অর্থাৎ যে গুণ দেওয়া থাকবে সেটির উপর আমরা কিউব দিয়ে দেবো, তাহলে অ্যান্সার বের হয়ে যাবে। তাহলে দেখেন এখানে কি বলেছে, একটি বৃত্তের ব্যাসার্ধ অপর একটি বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে দ্বিগুণ, দ্বিগুণ মানে 2, দুইয়ের উপরে কিউব দেন, তাহলে 2 গুণন 2 গুণন 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অর্থাৎ 8 গুণ। এরকম করে আপনারা এই গুণ কিউব করে এই শর্ট টেকনিকের মাধ্যমে আপনারা অ্যান্সারটি দ্রুত বের করতে পারবেন।